আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to back my channel.
এই হয় মনে হয় সুর বাড়ি হুবে দেশে যাই তুললা।
যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অভিনন্দন। আজকে আমার বাসায় তিনজন মেহমান আসছে, তারা মাছ ফ্রাইয়ের সাথে খেপসা খাবে সেজন্য। হ্যালো বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করব। আমাদের মোশাররফ ভাই সালাদটা লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছে। উনি হচ্ছেন নাহিদ ভাই, মারমার কাটকাট ব্রাহ্মণবাড়িয়া।
চান, এদিকে চান, এদিকে চান। পরিচয় করে দিলাম না কিন্তু।
কারণ ব্রাহ্মণবাড়িয়ার কথা শুনলে মনে হয় যেন মারামারি হচ্ছে। সাথে আছে মিস্টার আলম মুন্সিগঞ্জ, মোশাররফ ভাই চাঁদপুর এবং আমি কামস ফ্রম মুন্সিগঞ্জ।
সাইডে দেন, সাইডে দেন, দেন দিনি। ওগুলো একটু সাইডে দেন, মাছ টাছ দেন।
সো কথা না বাড়িয়ে আমরা এখন খাওয়া দাওয়া করব।
হ্যাঁ, বেশি ফ্রাই ফ্রাইগুলো দেন।
সালাদগুলো দিয়ে দিচ্ছে নাহিদ ভাই, মোশাররফ ভাই মাছগুলো দিয়ে খাবার পরিবেশন করছেন।
আমার কাছে দেন, আমার সাথে।
আর আমি কষ্ট করে রান্না বান্না করেছি, আমার জন্য তো একটি লাইক হবেই।
সমস্যা।
বন্ধুরা, খাবার কেমন হয়েছে প্লিজ জানাবেন।